নারী হচ্ছে বহুরূপী, নারীর রূপ ধরার মতো ক্ষমতা পুরুষের নাই। পুরুষ বলতে কি, আপনার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবার বাবারও ক্ষমতা নাই নারীর রূপ ধরতে। নারী বহুরূপী, কখন কোন রূপ ধরে তার ওরা নিজেও জানে না, ওরা নিজেও জানে না কখন কোন রূপ ধরে। ওদের মনটা যে খারাপ হয় ওরা নিজেও জানে না কেন মন খারাপ হলো, কিসের জন্য মন খারাপ হলো, মন খারাপের কারণটা কি। অতএব ওই নারীর কথায় ভাই ভাই দ্বন্দ্ব করবেন না, নারীর কথায় ভাই ভাই কাজিয়া করবেন না, মারামারি করবেন না, মনোমালিন্য করবেন না। সবচাইতে যেটা ঘটনা ঘটে, নারী সবসময় কানে কানে বুদ্ধি দেয়। ভাইয়ে ভাইয়ে আলাদা হওয়া, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হওয়া, ভাইয়ে ভাইয়ে আলাদা বাড়ি হওয়া একমাত্র কিন্তু নারীর কারণে। বর্তমান যুগের নারীরা চায় আমি, আমার সন্তান আর আমার স্বামী এক বাড়িতে থাকব, সেখানে ওই ছেলের মা বাবা থাকবে না, বোন থাকবে না, আত্মীয় স্বজন না আসলে ভালো হয়। এটা এক ধরনের নারীর ছলনা, নারী প্রকৃতপক্ষে ছলনা। এই নারী যখন বৃদ্ধ বয়সে অবনীত হয়, উপনীত হয়, বৃদ্ধ বয়সে যখন চলে যায়, তখন ফির ছেলের সাথেই থাকতে চায়, অথচ এখন ছেলের বাবা মাকে সাথে রাখতে চায় না। এই হচ্ছে নারী। নারী এমনই জাতি, আমি নারীকে ছোট করে কথা বলতেছি না বা নারীকে তাচ্ছিল্য করে কথা বলতেছি না। বর্তমান যুগের যে মেয়েরা, এই মেয়েগুলোর যে মন মানসিকতা, এই মেয়েগুলোর যে নেগলেসি, এই মেয়েগুলোর যে মানে এটাকে কি বলে, এক ধরনের একঘেয়েমি, যে আমার স্বামী ছাড়া ওই স্বামীর যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা যদি না থাকে তাহলে আমার সংসারটা সুখে শান্তিতে চলবে, আমি এখানে থাকবো, আমার মা বাবা এখানে বছরের পর বছর থাকুক, মাসের পর মাস থাকুক, তাতে কোনো সমস্যা নেই। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীতে নারীদের একটা বৈশিষ্ট্য হলো, তার বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, তার মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা, তার ভাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, এবং তার ভাইয়ের বউ হচ্ছে পৃথিবীর সবচাইতে কোটনামো মহিলা। এটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের একটা বৈশিষ্ট্য। তাই বললাম যে এই মেয়ে যখন বৃদ্ধ বয়সে অবনীত হয়, বৃদ্ধ বয়সে চলে যায়, তখন ফির ওই ছেলের সাথেই থাকতে চায়। এখন বলে ছেলে আমাকে দেখতে পারে না, ছেলে বউকে পেয়ে সব কিছু ভুলে গেছে, ছেলে এখন বউয়ের কথা শোনে, শ্বশুরবাড়ির কথা শোনে। অথচ এই মহিলায় যখন যুবক ছিলেন, ইয়াং ছিলেন, তখন তার বরের, তার স্বামীর মা বাবাকে দেখতে পাইতেন না। এটাই হচ্ছে আমাদের বিশেষ করে বাংলাদেশের যে একটা কালচারে পরিণত হয়েছে, এই কালচারটা পরিণত হতো না। বাংলাদেশের মেয়েরা এত চালাক হতো না, বাংলাদেশের মেয়েরা এত ধূর্ত হতো না। এই ধূর্ত হওয়ার একমাত্র কারণ বিদেশি স্যাটেলাইট, বিশেষ করে ভারতীয় সিরিয়ালগুলোর কারণে আমাদের মেয়েরা কিভাবে পারিবারিক একটা দ্বন্দ্ব, কিভাবে পারিবারিক অশান্তি, কিভাবে পারিবারিক ঝগড়া করা যায়, এরা সিরিয়াল থেকে শেখে, মানে সিরিয়াল দেখে দেখে নিজের অভিজ্ঞতার সাথে এক্সপিরিয়েন্স করে, মানে তারতম্য করে, মানে এই জিনিসটা প্রয়োগ করে, যার কারণেই আমাদের সংসারে অশান্তি। Thank you.